তুমি যদি ক্লাস 10-এর ছাত্র হও তাহলে অবশ্যই বলবো খুব শীঘ্রই খাতা কলম বের করো, আর এখানে এই সাজেশনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ ফটাফট লিখে নাও। দেখো, তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, 100% কমন, সেই প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে এখানে তুলে ধরছি। তোমরা এগুলো খুব শীঘ্রই দ্রুত লিখে নাও খাতায়, আর বারবার এই প্রশ্নের উত্তরগুলো প্র্যাকটিস করো। প্র্যাকটিস করবে পারফেক্ট হবে। আবারও বলছি, প্র্যাকটিস যত করবে নাম্বার তত বাড়বে। আর এই বাছাইকৃত এই প্রশ্নগুলো, সাজেশন দেওয়া এই প্রশ্নগুলো অবশ্যই আসবে। এর আগেও ছাত্র 100% কমন পেয়েছে, এবারও তোমরা 100% কমন পাবে, এর বাইরে একটাও আসবে না, ডেফিনেটলি কনফার্ম। তোমরা মিলিয়ে নিতে পারো, পরীক্ষা শেষে মিলিয়ে নেবে। তো দেখো, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো বলছি। ওকে, 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট লক্ষ্য করো। মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? অস্ত্র আইন কি? ঝাঁসির রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন? ল্যান্ড হোল্ডার সোসাইটি কেন গঠিত হয়? নবগোপাল মিত্র কে ছিলেন? জমিদার সভার দুটি কার্যাবলী, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়? কে কি উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন? দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি? জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য, ইলবার্ট বিল কি? ভারত মাতা চিত্রটির বিষয়বস্তু কি ছিল? সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি? হিন্দু মেলার অপর নাম কি? এর উদ্দেশ্য কি? চলো এই চতুর্থ অধ্যায়ের 4 নম্বরের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো লক্ষ্য করে দেখো, ফলো করো। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কি? Most most very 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 important, 100% common, guarantee দিলাম। তো বাকি যে নিচে আরো 4টি প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো টোটাল প্রশ্ন এখানে দেওয়া হয়েছে 5টি, প্রথম দুটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1 নম্বরটি তো মোস্ট ফাটাফাটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাট এই বাকি নিচের প্রশ্নগুলো একটু হালকা করে দেখে নিও। ওকে, চলো 1 নম্বরে তাহলে কি রাখা হয়েছে এখানে? মহারানীর ঘোষণাপত্র ঐতিহাসিক তাৎপর্য। 2 নম্বর আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়বাদ উন্মেষে সহায়তা করে? টিকা লেখো বাঙালির প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। 4 ভারত সভা প্রতিষ্ঠাতার উদ্দেশ্য ও কার্যকলাপ উল্লেখ করো। 5 নম্বরে যেটা রাখা হয়েছে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি উল্লেখ করো। দেখো 1 আর 5, এই প্রথম প্রশ্নটা লাস্ট প্রশ্নটি most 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 very very important, মাঝখানে তিনটা একটু হালকা করে দেখে নেবে। 1 আর 5 একদম জাস্ট ফাটিয়ে ভালো করে। ওকে, thank you, ধন্যবাদ সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো, ফাটিয়ে প্রিপারেশন নাও আর ফাটিয়ে পরীক্ষা দাও আর দুর্দান্ত রেকর্ড করা একটা রেজাল্ট করো। ওকে।